সম্প্রতি বিএনপি এর অনলাইন অ্যাক্টিভিস্ট জারিফ আজিজ একটি ফেসবুক পোস্টে দাবি করেন, তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে দুই বাংলাদেশি গোয়েন্দা সংস্থা এখনও ক্লিয়ারেন্স দেয়নি। তারেকের বিরুদ্ধে কোনো আর্থিক দুর্নীতি নয়, বরং একটি বড় অন্যায়। এই শব্দগুচ্ছই অল্প সময়ের মধ্যে সামাজিক মাধ্যমে আলোড়ন তোলে। কেন? কারণ একই সময় বেনিনে অনুষ্ঠিত এক প্রদর্শনীতে আশ্চর্যজনকভাবে উপস্থিত ছিলেন তুরস্ক বাংলাদেশ ঘনিষ্ঠতার সঙ্গে যুক্ত কয়েকজন প্রভাবশালী ব্যক্তি। এখানেই বাড়ছে প্রশ্নের স্বর, তুরস্ক কি বাংলাদেশ নিজের রাজনৈতিক প্রভাব বিস্তার করছে? জারিক আজিজ বলেন তার ফেসবুক পোস্টে, বাংলাদেশের দুই এজেন্সি এখনও তারেক রহমানকে ক্লিয়ারেন্স দেয়নি আসার জন্য, সেটা কোনো ধরনের মুচলেকার জন্য না, তার নিরাপত্তার জন্য। গতকালকে বনানীর একটা বিল্ডিংয়ে অভিযান চালানো হয়। এই অভিযানে বাংলাদেশের প্রায় সব বাহিনীর সদস্যরা ছিল, NSI, DGFI, financial crimes, DB, SB, you name it. উদ্দেশ্য, তাদের কাছে ইন্টেল ছিল বনানীর ৪ নম্বর রোডের ওই বাসায় একটি বিদেশি গোয়েন্দা সংস্থা অপারেশন চালাচ্ছে। জারিক আরও উল্লেখ করেন, সেখানে অভিযান চালিয়ে অবশ্য সার্ভার ছাড়া তেমন কিছু পায়নি তারা। সেই সার্ভারের ডেটা ক্র্যাক করার চেষ্টা চলছে, কিন্তু আমার মনে হয় না খেলোয়াড়েরা এত কাঁচা, সেখানে কোনো ধরনের ডেটা অবশিষ্ট নেই বলেই আমার ধারণা। এরই সাথে ইন্টেলিজেন্সের একটা অপারেশনে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার সাইবার স্পেশালিস্ট আটক হয়েছিলেন। এইটা নিঃসন্দেহে ইন্টেলিজেন্সের অনেক বড় একটা প্রাপ্তি। এর আগে ইন্টেলিজেন্সের তথ্যানুযায়ী সুব্রত বাইনকে আটক করতে সক্ষম হয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী। তাহলে তারেক রহমানের নিরাপত্তা থ্রেটটা আসলে কোথায়? উপরে যেই গোয়েন্দা সংস্থার কথা বললাম তাদের চেয়েও বেশি অ্যাক্টিভ আরেকটা দেশের গোয়েন্দা সংস্থা, এবং সেটা কোন দেশের তা আপনারা কল্পনাও করতে পারবেন না। It's out of your syllabus. এই স্পেসিফিক গোয়েন্দা সংস্থার ফিল্ড অফিসাররা তারেক রহমানের জন্য বেশি থ্রেট বলে এসেস করেছে বাংলাদেশের এজেন্সিগুলো। এমনকি তারেক রহমান দেশে ফিরলে যে জনসভাগুলো করবে সেখানেই কিছু একটা করার প্ল্যান করছে এই গোয়েন্দা সংস্থাটি। হিন্ট, এইটা আমাদের পার্শ্ববর্তী কোনো দেশের গোয়েন্দা সংস্থা না, পশ্চিমা শক্তিধর দেশটার গোয়েন্দা সংস্থাও না। এইটা এমন এক দেশের গোয়েন্দা সংস্থা যেই দেশের বিস্তৃতি দুই মহাদেশের। আপাতত এইটুকুই। এরদোয়ান দীর্ঘদিন ধরে মুসলিম বিশ্বের নেতৃত্ব দাবি করে আসছেন। তিনি প্রকাশ্যে জামায়াত ইসলামের প্রতি সহানুভূতিশীল। তার শাসনে MIT বহু দেশে রাজনৈতিক কৌশলগত অপারেশন চালিয়েছে, সিরিয়া, লিবিয়া, আজারবাইজান, কাতার, এমনকি ইউরোপেও। তাহলে বাংলাদেশ কি এ তালিকায় নতুন সংযোজন? বিএনপি জামায়াত শিবিরে মিতের সম্ভাব্য আগমন যেন নতুন আশার আলো। তারা মনে করছে তুরস্কের সমর্থন পেলে রাজনৈতিক চাপ থেকে বেরিয়ে আসা সহজ হবে। অন্যদিকে ভারত এতে সবচেয়ে বেশি অস্বস্তিতে। দক্ষিণ এশিয়ায় তুরস্কের প্রভাব ভারতের জন্য সুস্পষ্ট কৌশলগত চ্যালেঞ্জ। তার উপর জামায়াত এরদোয়ান সংযোগ বাংলাদেশের অভ্যন্তরে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরির ইঙ্গিত দিচ্ছে, যা ভারত কোনোভাবেই চাইবে না। বাংলাদেশের বর্তমান সরকারও পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, কারণ আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সক্রিয়তা মানেই দেশের ভেতরে অন্তঃসারশূন্যতা, অস্থিরতা ও নতুন ধরনের কূটনৈতিক চাপ। ডিজিএফআই এর ওপর দায়িত্ব আরও বেড়ে গেছে। কার প্রভাব বাংলাদেশ বাড়ছে এবং এটি দেশের জন্য হুমকি নাকি সুযোগ? তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে? জামায়াত এরদোয়ান সংযোগ কি কেবল রাজনৈতিক গুজব, নাকি এর পেছনে সত্যিকার আন্তর্জাতিক শক্তির খেলা? বিএনপি ভারত সম্পর্কের টানাপোড়েন কি নতুন মাত্রা পাচ্ছে? আর মিতের ছায়া কি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দেবে?
আছে ডিজিএফআই, যা দীর্ঘদিন ধরে দেশের নিরাপত্তা ও রাজনৈতিক কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন দেশের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থাগুলো নিজেদের রাজনৈতিক স্বার্থের জটিল খেলায় জড়িয়ে পড়ে, তখন এর পরিণতি কি? বহু বছর ধরে নিয়ে অভিযোগ ছিল সরকারি এজেন্ডা বাস্তবায়ন, বিরোধী দলকে দমন এবং নানামুখী অপারেশন চালানোর ফলে দেশের মানুষ ধীরে ধীরে প্রশ্ন করতে শুরু করেছে, বাংলাদেশের রাজনীতি কি শুধুই স্থানীয় ক্ষমতার লড়াই, নাকি এর পেছনে চলমান বৃহত্তর আন্তর্জাতিক শক্তির প্রভাব?